কার্তিক আরিয়ান এবং শ্রীলীলা অভিনীত অনুরাগ বসুর স্বতন্ত্র রোমান্টিক সিনেমার নাম ঘোষণা করা হয়েছে বলে জানা গেছে এবং সূত্র দাবি করেছে যে নির্মাতারা এর মাধ্যমে আশিকির স্মৃতিচারণকে বাঁচিয়ে রাখতে চেয়েছিলেন। অনুরাগ বসুর সাথে কার্তিক আরিয়ান এবং শ্রীলীলার সিনেমাটির নাম কি আশিকী থ্রি? চলুন আমরা এই ভিডিওতে সেটা জেনে নিই। শ্রীলীলাকে নিয়ে কার্তিক আরিয়ান এবং অনুরাগ বসুর পরবর্তী সিনেমাটি ঘোষণা হওয়ার পর থেকেই ভক্তরা এর মুক্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, কিন্তু এর নাম ঘিরে সাসপেন্স এখনও সমস্ত ভক্তদের কৌতূহল জাগিয়ে তুলেছে। প্রথমে গুঞ্জন হয়েছিল যে এই প্রকল্পের নাম হবে আশিকী থ্রি, কিন্তু পরিচালক পূর্ববর্তী একটি সাক্ষাৎকারে স্পষ্ট করে বলার পর তা বাতিল হয়ে যায় যে তার সিনেমাটি আশিকি ফ্র্যাঞ্চাইজির অংশ নয় এবং বর্তমানে মিডিয়ার সর্বশেষ প্রতিবেদন অনুসারে সিনেমাটির নাম তু মেরি জিন্দেগি হাই। প্রতিবেদনে আরও যোগ করা হয়েছে যে আশিকিকে ঘিরে স্মৃতিচারণকে বাঁচিয়ে রাখার জন্য তু মেরি জিন্দেগি হাই শিরোনামটি বেছে নেওয়া হয়েছে। বিনোদন পোর্টালের ঘনিষ্ঠ একটি সূত্র অনুসারে কার্তিক আরিয়ান এবং শ্রীলীলা অভিনীত সিনেমাটি দুই হাজার ছাব্বিশ সালের মে মাসে থিয়েটারে মুক্তি পাওয়ার কথা রয়েছে। তু মেরি জিন্দেগি হাই আমার কাছে একেবারে উপযুক্ত মনে হয়েছে। সেট থেকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ছবি এবং ক্লিপগুলো দেখে মনে হচ্ছে এটি একটি কঠোর আবেগঘন প্রেমের গল্প, যার মূল পটভূমি সঙ্গীত। সিকিম এবং দার্জিলিংয়ের শুটিংয়ের সময়সূচি শেষ করার পর দলটি বর্তমানে মুম্বাই শুটিং করছে। জানা গেছে যে শুটিং দুই হাজার পঁচিশ সালে শেষ পর্যন্ত চলবে এবং চূড়ান্ত প্যাচওয়ার্ক দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে শেষ হবে বলে আশা করা হচ্ছে। এর আগে বলিউড হাঙ্গামার প্রতিবেদন অনুসারে কার্তিক আরিয়ান এবং শ্রীলীলা অভিনীত সিনেমাটি দুই হাজার পঁচিশ সালে ক্রিসমাসে মুক্তির জন্য নির্ধারিত ছিল, যার অর্থ এটি আলিয়া ভাট এবং শর্বরী অভিনীত আলফার সাথে সংঘর্ষে লিপ্ত হবে। যদিও এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক নিশ্চিতকরণ করা হয়নি, তবে এটি ক্রিসমাসের বক্স অফিসে সংঘর্ষের জন্য বেশ উত্তেজনাপূর্ণ হবে এবং ভক্তরা কেবল একটি আনুষ্ঠানিক নিশ্চিতকরণের জন্য অপেক্ষা করছে।